সম্মানিত হাজিরিন, আজকে সবচাইতে আফসোস ও পরিতাপের বিষয়, বর্তমান যুগে বাজার ঘাটে রাস্তাঘাটে দেখা যায় নারীরা বেপর্দায় চলাফেরা করে। এমন ভাবে তারা রাস্তায় বের হয়, দেখলে মনে হয় নর্তকী কোথা থেকে যেন উঠে এসেছে। ধিক্কার জানাই এদেরকে মা বলতে আমার লজ্জা হয়। হাজিরিন ভাইরারে আমার, হাদিস বর্ণনা করেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসের ভিতরে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, হে দুনিয়ার মহিলারা, হে উম্মত আমার, হে মা জননী, হে বেপর্দা নারী, শোনো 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 শোনো, আপনার আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের জন্য বাহিরে যাওয়াকে অবৈধ করে নাই, আপনাদেরকে বাহিরে যেতে বলেছেন, তবে কিছু দিক নির্দেশনা মেনে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি ডাক দিয়ে বলেন, হে নারী জাতি, শোনো শোনো, তোমরা যখন প্রয়োজনে বাহিরে বের হবে তখন তোমরা মাথার উপরে ওড়না দিয়ে, ওড়না দ্বারা নিজের মুখকে ঢেকে, মুখমণ্ডলকে ঢেকে তারপরে তোমরা রাস্তায় বের হবে, যেন পর পুরুষ তোমার মুখমণ্ডল না দেখে। হাদিসের ভিতরে পাই কি আর দুনিয়ার মুসলিম নারীরা করে কি? হাদিস বলে এক, তারা করে আর এক। হাদিস বলে নারী জাতি টাকনুর নিচে পাজামা পরো, টাকনুর নিচে কাপড় পরো, কিন্তু তারা পরে উপরে। কথা ঠিক কিনা? এরপরে দুনিয়ার মানুষের প্রশ্ন থাকতে পারে, মুখ ঢেকে পর্দা করে লাভ কি? মুখ ঢেকে পর্দা করে লাভ কি? মুখ ঢেকে পর্দা করে আমার কি লাভ হবে? দুনিয়ার মানুষ এই প্রশ্ন করে, অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভিতরে বর্ণনা করে যান, দুনিয়ার নারী জাতি যদি পর্দা করে তাহলে কি লাভ হবে? হাদিসের ভিতরে বর্ণনা পাওয়া যায়, জালিকা আদনা আইয়ুরফনা, অর্থাৎ যদি একটা নারী পর্দা করে পর্দার ভিতরে শামিল হয়ে যায় তাহলে ওই নারীটাকে চেনা সহজ হয়ে যায়। বর্তমান যুগে তো দেখা যায় নারীরা রাস্তাঘাটে নিরাপদ নয়, নারীরা কোনো স্থানেই নিরাপদ নয়, কারণ নারীদের উপরে পুরুষের আক্রমণ হয়, বকাটে ছেলেদের আক্রমণ হয়। হাদিস বলে যদি নারীরা পর্দা করে তাহলে তারা ওই টিসের হাত থেকে, ইপটিজিংয়ের হাত থেকে রক্ষা পাবে। হাদিস সাক্ষী দেয়, ফালা ইউকুজাইনা ফালা ইউকুজাইনা ফালা ইউকুজাইনা, তখন ওই নারীকে আর কেউ ডিস্টার্ব করবে না, কারণ বলবে এই নারী পর্দার ভিতরে। রসুল পাক আলাইহি ওয়াসাল্লাম তার দুই বিবিকে নিয়ে তার হুজরার ভিতরে বসা। হযরতে সালমা, হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা। ইতিমধ্যে তার অন্ধ সাহাবী এসে হাজির হলেন। ওই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন নবীর অন্ধ সাহাবী। তিনি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দুইজন বিবি ছিল। আব্দুল্লাহ ইবনে মাকতুম তিনি ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন। তিনি যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বিবিগণ, তোমরা চলে যাও। হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা থাকি, সমস্যা কি? এখানে তো অন্ধ সাহাবী এসেছে, তিনি তো চোখে দেখতে পান না, আমরা থাকলেই বা সমস্যা কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সালামা, হে মাইমুনা, শোনো শোনো, তোমাদেরকে বলে দিই, আমার সাহাবী অন্ধ হতে পারে, কিন্তু তোমরা তো আর অন্ধ না। এই যে হাদিস, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় নারীর পর্দার প্রয়োজন রয়েছে। যেখানে পুরুষ রয়েছে সেখানে নারী থাকতে পারবে না। এই যে পর্দার যে বিধানটা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হ্যাঁ সালামা, আমার সাহাবী অন্ধ হতে পারে, কিন্তু তোমরা তো অন্ধ না। এই যে কথাটা, এই কথা আপনাকে বুঝতে হবে। আপনি যদি বুঝতে পারেন তাহলে পর্দা আপনার পরিপূর্ণ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের ভিতরে বর্ণনা করেন, তিরমিজি শরীফ থেকে আমি বলতেছি, তিরমিজি শরীফের ভিতরে বর্ণনা পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী হলো গোপনীয় জীব। যদি তারা মাঠে ময়দানে খোলা স্থানে এসে তারা চলাফেরা করে, তাদের রূপ সৌন্দর্য মানুষের সামনে উপস্থাপন করে, ওই মুহূর্তে মানুষগুলো তো তাদেরকে দেখি, কিন্তু তার সাথে সাথে শয়তান তাদের চেহারার দিকে উঁকি মারে। শয়তান তাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করে, মানুষ তো তাকে নিয়ে জেনার কাজ করেই করে, শয়তানও তাদের দিকে উঁকি মারে। হ্যাঁ হ্যাঁ নারী, তুমি তোমার রূপ সৌন্দর্য মানুষকে দেখাচ্ছ না, না মানুষকে দেখাও না, এটা শয়তান তোমার দিকে দেখা দাঁত বাইর করে খিলখিল খিলখিলাই হাসে আর বলে যেন আল্লাহ তুমি কাদেরকে সৃষ্টি করছো আশরাফুল মাখলুকাত হিসাবে, এরা দেখো না তোমার এই বান্দা রূপ সৌন্দর্য মানুষকে দেখানোর জন্য কত কিছু করে।